আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে আরেকটি খুব গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে হাজির হয়েছি, যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তরিকতের জগতে এই বিষয়টি খুব দামি এবং এই জিনিসটি যার হাসিল হয়েছে ইহকাল পরকাল তার হাসিল হয়ে গেছে। সেই বিষয়টি হলো অন্তর চক্ষু করবেন কিভাবে? জাহিরি চক্ষু নয়, বাতিনি চক্ষু। বাতিনি চক্ষু খোলার নিয়ম, অন্তর চক্ষু খোলার নিয়ম ও পদ্ধতি শিখুন, সে বিষয় নিয়ে আজকের এই আলোচনা শুরু করা যাক। আলোচনা করার আগে চ্যানেলটিতে যারা নতুন আছেন আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনাটি, ভিডিওটি দেখতে থাকুন। আসলে বাবা, অন্তর চোখ, এই দেহের মধ্যে যেরকম চোখ আছে, হাত আছে, কান আছে, নাক আছে, মুখ আছে, জিহ্বা আছে, ঠিক আমার ভিতরে আপনার ভিতরে আরেকটা দেহ আছে, সেটা হচ্ছে গোপনী দেহ, মারেফত জগতের দেহ, আধ্যাত্মিক জগতের দেহ। উপরে যেমন আমার মুখ আছে, ভিতরে তেমন আমার মুখ আছে। উপরে যেমন দুইটা চক্ষু আছে, ভিতরে তেমন আরো দুইটা চক্ষু আছে, যেটাকে বাতিনি চক্ষু বলা হয়। বাতিনি জবান আছে, বাতিনি কান আছে, বাতিনি চোখ আছে, অর্থাৎ বাতিনি অঙ্গ প্রত্যঙ্গ আছে, কিন্তু সেটা খোলা যায় না, সেটাতে কাজ করা যায় না। কেন? সেটাতে এজন্যই করা যায় না, সেটাকে আমরা চিনি না, জানি না, বুঝি না। ডাক্তারের কাছে যায়, আমাদের হাত কেটে গেলে, হাতে ব্যথা পাইলে, পায়ে ব্যথা পেলে, চোখের সমস্যা হলে চোখের ডাক্তারের কাছে যায়, মাথা ব্যথা হলে মাথার ডাক্তারের কাছে যায়, জবানে আমাদের যদি পেটে ব্যথা হয়, অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কোনো জায়গায় কোনো সমস্যা হলে ডাক্তারকে আমরা খোঁজাখুঁজি করি, ভালো অভিজ্ঞ ডাক্তারকে। কিন্তু আমার ভিতরে বিরাজমান করে আমি খেয়ে আমার ভিতরে আরেকজন আছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আছে, তাকে তো আমি কোনোদিন চিনলাম না। হ্যাঁ, তাকে যে চিনে এরকম ব্যক্তির কাছে তো কোনোদিন গেলাম না, তাহলে জীবনটাই বৃথা। তাহলে সাধনার জগতে এবং আধ্যাত্মিকতার লাইনে, সুফিবাদী লাইনে যারা আছে তারা মানে যে অন্তর চক্ষু আছে, আবার ভিতরে দুইটা হাত আছে। এটাকে আগে চিনতে হবে, এটাকে আগে জানতে হবে যে সেটা কি। দুনিয়ার চক্ষু দিয়া বহুদূর দেখা যায়, দুনিয়ার চোখ দিয়া বহুদূর দেখা যায় যে পর্যন্ত দেখা শেষ, সেখান থেকে অন্তরের চক্ষু দিয়া দেখা মাত্র সবে মাত্র শুরু হয়। সুবহানাল্লাহ। এই জন্য এই চোখ দিয়া নয়, আশিক রাসূলুল্লাহ বাংলার জমিনে বাংলা ঘরে থেকেও আমার দয়াল নবীজির রোজা শরীফ দেখতে পারে, বাইতুল্লাহ কাবা শরীফ দেখতে পারে, আরশে আজিম পর্যন্ত দেখতে পারে। দুনিয়ার চক্ষু দ্বারা নয়, দুনিয়ার চক্ষু যেখান থেকে দেখা শেষ হয় সেখান থেকে মাত্র যাহি বাতিনি চক্ষু দিয়ে অন্তর চোখ দিয়ে দেখা সবে মাত্র শুরু হয়।
মানুষ যখন একটু বাঙ্গে বলি তাহলে বিষয়টা ক্লিয়ার করে বুঝতে পারবেন। মানুষ যখন স্বপ্নে দেখে ঘুমের ঘরে, তখন কিন্তু এই চোখ দিয়ে দেখে না, অন্তর চক্ষু দিয়ে কিন্তু তখন স্বপ্ন দেখে। ঘুমের মধ্যে কিন্তু এই অন্তর্চক্ষুটা খুলে যায়। সুবহানাল্লাহ। ঘুমের মধ্যে যতদূর পর্যন্ত দেখা যায়, বাস্তবে যদি ততদূর পর্যন্ত দেখা যেত জাহিরি চোখ দিয়া, তাহলে মানুষ কামেলে পরিণত হতো। কিন্তু অন্তর্চক্ষুটা ঘুমের ঘরে গেলে খুলে যায়। এটাকে বাস্তবে ঘুম ছাড়াও যখন স্বাভাবিকভাবে যারা চলাফেরা করে, এভাবেও এদের অন্তর্চক্ষু যারা খুলেছে, সাধন করেছে, তারা আল্লাহর ওলিতে পরিণত হয়েছে। তাহলে আসলে অন্তর্চক্ষুটা একটা বড় জিনিস, যে চোখের দ্বারা, যে আধ্যাত্মিকতার চোখের দ্বারা বহুত কিছু দেখা যায়, অর্থাৎ অনেক কিছু দেখা যায় যা দুনিয়ার বর্ণনা করে শেষ করা যাবে না। আর অন্তর্চক্ষু খোলা মানে আধ্যাত্মিক দৃষ্টি খোলা, আধ্যাত্মিক জগতের দৃষ্টি খোলা। ওলি আল্লাহরা, পীর মাশায়েখরা, আল্লাহর যারা প্রিয় মাহবুব বান্দা, তারা জাহিরি চোখ দিয়ে দেখে না, অন্তর্চক্ষু দ্বারাই তারা দেখে। আর অন্তর্চক্ষু দ্বারা খোলার কয়েকটি নিয়ম আছে, খোলার কয়েকটি কর্ম আছে। এটি যদি নিজের মধ্যে তাকে সবসময় অটল করে ধরে রাখা যায়, তাহলে অন্তর্চক্ষু খুলে যাবে। আর অন্তর্চক্ষু খোলা ছাড়া ইবাদত বন্দিগি কাজে আসবে না। এই অন্তর্চক্ষুটা বড় একটা দামি জিনিস। এক নাম্বার, অন্তর্চক্ষু যদি খুলতে হয় তাহলে কামেলে মোকাম্মেল, মুর্শিদ মোকাম্মেলের সহবত নিতে হবে। একজন মুর্শিদ মোকাম্মেলের সহবত নিতে হবে, একজন মুর্শিদ মোকাম্মেলের সংস্পর্শে থাকতে হবে। অর্থাৎ কেমন ভাবে থাকতে হবে? সদা সর্বদাই আপন গুরুর জন্য, আপন মুর্শিদের জন্য নিজেকে প্রস্তুত রাখা, নিজেকে তৈরি করে রাখা। এজন্য মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, এক জমানা সহবতে বা আউলিয়া বেহতর আজসাদ সালেত আত বেরিয়া। একজন হক্কানি রব্বানি মুর্শিদের সান্নিধ্যে এক মুহূর্ত সময় বসলে ষাট বছর নফল ইবাদতের চাইতে বেরিয়ে নাকি আল্লাহ আমল নামায় লিখে দেয়। সুবহানাল্লাহ। কেমন বড় তিনি মাওলানা জালালউদ্দিন রুমি ছিলেন, রোম দেশের বাদশা ছিলেন, পাঁচ হাজার হাদিসের হাফেজ ছিলেন, সত্তরটা উটের বোঝাই বহনকারী কিতাবের এলেম তার সিনাই ছিল। সবকিছু লাত্তি দিয়ে, সবকিছু লাত্তি মেরে ফেলে দিয়ে আপন মুর্শিদ বাবাজি শামসুদ তিবরিজ রহমতুল্লাহ আলাইহি পাগলের কাছে যায়, তিনি বায়াত গ্রহণ করে নিজের জীবনকে ধন্য করলেন। ছয় মাস তার মুর্শিদকে পেয়েছিলেন, ছয় মাসেই সে খেদমত করেছেন। এজন্য মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ বলছেন, আমি যদি আমার মুর্শিদের সহবত না পাইতাম তাহলে আমি মাওলানা জালালউদ্দিন রুমি ধ্বংস হয়ে যেতাম, আমাকে শয়তানে কাবু করে ফেলত। এজন্য এক নম্বর শর্ত হচ্ছে মুর্শিদের সহবত নেওয়া। দুই নম্বর যেটা, সেটা হচ্ছে হালাল রিজিক খেতে হবে।
হালাল রিজিক যদি আপনার মধ্যে না থাকে, রিজিকটা হালাল কিনা, কারণ খাবারের মাধ্যমে সবকিছু হয়, আত্মার উন্নতি হয়, কলবের মধ্যে আপনার আত্মসিদ্ধি হয়, কলবে নূর আসে, হ্যাঁ, অন্তরচক্ষু খুলে। এটার মধ্যে যখন নূরের তাজাল্লি, নূর জাগ্রত হবে, তখনই অন্তরচক্ষু খুলবে। হালাল রিজিক খাইলে আপনার অন্তরচক্ষু খুলে যায়। নাম্বার তিন, মিথ্যা গীবত থেকে দূরে থাকতে হবে। মিথ্যা কথা বলা থেকে এবং অন্যের ভাষা গীবত থেকে, অন্যের মন্দচারী থেকে নিজেকে দূরে রাখতে হবে। চার নাম্বার যেটা, সেটা হচ্ছে নিয়মিত তওবা। নিয়মিত যদি একটা মানুষ তওবা করে, তওবা করলে নিজের গুনার জন্য লজ্জিত হতে হয়, আল্লাহর কাছে আসামি বলে কান্নাকাটি করতে হয়। কারণ গুনাহ করতে করতে আমাদের এই যে বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফাই কলব, এই কলবটা কালো দাগে পরিণত হয়ে গেছে। এই কলবটা হচ্ছে দেহের রাজধানী, বাংলাদেশের রাজধানী যেরকম ঢাকা, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত এটার মধ্যে একটা রাজধানী আছে। এই রাজ্যের রাজধানী, মানব দেহের রাজ্যের রাজধানী হচ্ছে কলব, অন্তর্চক্ষু। এটা আপনার নিয়মিত তওবা করলে কান্না আসবে, তওবা করলে আপনার বিনয় আসবে। বিনয়ের সাথে যারা বেশি বেশি তওবা করবে, ইস্তেগফার করবে, আল্লাহর কাছে কান্নাকাটি করবে, এই আল্লাহর কাছে কান্নাকাটি করার পরে কিন্তু আপনার অন্তর্চক্ষু খুলতে থাকবে। এভাবে যারা নিয়মিত তওবা করবে। এরপরে হচ্ছে আপনার পাঁচ নাম্বার যেটা, সদা সর্বদাই আল্লাহ পাকের জিকির করা। সব সময় আল্লাহ পাকের জিকিরে মশগুল থাকা, নিজেকে তৈরি রাখা, নিজেকে সব সময় মালিকের শরণাপন্ন হয়ে রাখা, সদা সর্বদাই এক মুহূর্তের সময়ের জন্য আল্লাহকে বলে না যাওয়া, অর্থাৎ ফাঁসার শ্বাস প্রশ্বাসে আল্লাহর জিকির করা। এরপরে হচ্ছে ছয় নম্বর যেটা, আত্মশুদ্ধি এবং নফসকে দমন করা। আত্মাকে পবিত্র করতে হবে, শুদ্ধ করতে হবে, সবসময় শুদ্ধ করার চেষ্টা করতে হবে এবং নফসটাকে দমন করতে হবে। নফস চাইছে একজনের বিরুদ্ধে কথা বলার জন্য, বলবো না। নফস চাইছে শয়তান কাহেস একজনের বিরুদ্ধে মিথ্যা প্রতারণা দিয়ে সাক্ষী দেওয়ার জন্য। নফস চাইলো আপনার অন্যের টাকা মেরে দেওয়ার জন্য। নফসটা চাইলো অন্যকে কেমনে ফাঁসানো যায়, অর্থাৎ নফসে চাইলো গুনাহ করার জন্য, নফসের বিরুদ্ধে চলা, নফসকে দমন করা। এই ছয়টি কাজ যারা নিয়মিত কন্ট্রোল ভাবে ধরে রাখছে, সে নিজেও টের পাবে না, অন্তর্চক্ষু সে তার খুলে গিয়েছে। এজন্য ছয়টি আমল আমাদের সবসময় করা লাগবে। আমি আবারও বলছি, নাম্বার এক, পীর মুর্শিদের সহবত নেওয়া। নাম্বার দুই, হালাল রিজিক ভক্ষণ করা। নাম্বার তিন, মিথ্যা এবং গীবত থেকে নিজেকে দূরে রাখা। চার নাম্বার, নিয়মিত তওবা করা। পাঁচ নাম্বার, সদা সর্বদাই আল্লাহ পাকের জিকিরে মশগুল থাকা। ছয় নাম্বার, আত্মশুদ্ধি এবং নফসকে দমন রাখা। এই ছয়টি আমল যারা করবে, কোরআন সুন্নাহ ভিত্তিতে এই কথাগুলি বলেছি, যারা আমল করবে তাদের অন্তর্চক্ষু খুলে যাবে ইনশাআল্লাহুল আজিজ। মুর্শিদের সহবত নিন। আমি আবারও বলছি আপনাদের, কামেল মুর্শিদের সহবত যারা নেন নাই আপনারা বায়াত গ্রহণ করুন। নারী এবং পুরুষ উভয়ের জন্যই সাধনা করা ফরজ। উভয়ই সাধনা করবে, উভয়ই বায়াত রাসূল গ্রহণ করবে এবং উভয়েই অন্তর্চক্ষু খুলতে হবে।
আশা করি শুরু থেকে আলোচনাটি যারা দেখছেন তারা অবশ্যই এখান থেকে অনেক কিছু পেয়েছেন। শুধু খালি শুনলে হবে না। আসলে আমি আমার ভক্ত মুরিদানদেরকে বিশেষ করে বলছি, আপনারা যে আলোচনা শুনেন তা নয় যে শুনলাম হয়ে গেল, বাস্তবে আমলে পরিণত করতে হবে। এটা আমার আদেশ, আপনারা করবেন। সময় স্বল্পতার জন্য আমি সময় দিতে পারি না আপনাদেরকে, তাই আলোচনা ভিডিওর মাধ্যমে আমি বার্তা দিয়ে থাকি। আমল করবেন, শুনলে হবে না। যদি শুনে রেখে দেন তাহলে আমার কথা আর মানা হলো না, মানলেন না, তাহলে আমি কষ্ট পাবো। এই জন্য মুর্শিদের হুকুম মানা ফরজ। মুর্শিদ যা সবক দেয়, ওজিফা দেয়, এগুলি নিয়মিত আদায় করুন, যে যে পীরের মুরিদ হন না কেন। বিশেষ করে এই আমলটি আপনারা করবেন। এই আমলটি যখন করবেন তখনই আপনার ভিতরে নূর আসতে থাকবে এবং আপনার ভিতরে অন্তর্চক্ষু খোলার একটা আপনি নমুনা বা চিহ্ন আলামত নিজে নিজেই দেখতে পারবেন। তো ভিডিওটি যারা দেখেন সকলকে ধন্যবাদ জানাই। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, আর আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমার, আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। শাহে মদিনা দরবার শরীফ, গাবতলী বৌলাই কিশোরগঞ্জ। শাহে মদিনা দরবার শরীফ, গাবতলী বৌলাই কিশোরগঞ্জ। সকল দর্শকবৃন্দ এবং শ্রোতা ভক্ত মুরিদানদের ইহকাল পরকালের আমি ভালো কল্যাণ কামনা করে আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। অন্যথায় দেখা হবে কোনো আলোচনায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।